কারণ ঢাকা শহরের যানজটের সম্পর্কে সবার একটু ধারণা আছে। কারণ এখানে আসার কথা বললে দেখা যায় আমি রওনা শুরু করছি, আমার 12 নম্বর ওই জায়গাটা সাইট চলে, হ্যাঁ, ওই জায়গাটা 12 কোটি টাকার কাজ পাইছি, ওখানে সাইট চলে, ওখানে আমি যাবো না, মানে আমি রেডি হয়ে বেরিয়েছি এই জায়গার উদ্দেশ্যে। হঠাৎ ফোন দিছে আমার একটা মানে কি বলে ওই যে আপনার ওই যে মিস্ত্রি অ্যাক্সিডেন্ট হয়েছে, অর্থাৎ মাথা ফেটে আছে। কারণ এমন অবস্থা আমার যাওয়াটা জরুরি বিধায় মনে করছি বিধায় আমি না যাওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি ওখানে গেছি। যাই এমন একটা অসুবিধার মধ্যে পড়ে গেছি যে এখানে তারে মনে করেন হাসপাতালে মানে গুরুতর অসুস্থ, এখানে আসাটাও বিবেকহীন মতন কাজ দেখা যায়, যার জন্য আমি ওখানে সাইরে একটু দেরি হয়েছে। এই জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আজকে অনুষ্ঠানের সভাপতি হওয়া সত্ত্বেও আমি এখানে টাইম মতন উপস্থিত থাকতে পারি নাই। এজন্য আপনাদের সবার কাছে আমাকে সবার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিগত যেই মহাসচিবের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল, এখানে কথা তো অবশ্যই বলার আছে, একটু সময় নিয়ে শুনবেন প্লিজ। যদিও খাওয়ার সময় হয়ে গেছে, বিরক্ত করা উচিত না। তারপরও এখানে চেয়ারম্যান সাহেব বলে গেছে, সে বক্তৃতা বলে গেছে, এখানে হলো ঘরোয়া পরিবেশ, আমরা নিজেরা নিজেরাই, এবং সেও অনেক কথা বলছে আকার ইঙ্গিতে, আমি সেটা বুঝতে পারছি। তা আমিও স্যারের সম্মানের সহিত দু চারটা কথা বলতে চাই এবং শ্রদ্ধার সহিত। আজকে কেন আমার প্রশ্ন, এই প্রশ্ন দায়ভার আমি কাকে দেবো জানি না, আজকে কেন এই প্রোগ্রামে এত কম লোক আসলো, এটা দায়ভার কে নিবে বলেন? এটা কি আরজেএফ এর প্রোগ্রাম মানে হইলো? আমার মনে হয় এটা আরজেএফ এর প্রোগ্রাম না, এটা আমার ব্যক্তিগত মতামত। আর যদি আরজেএফ এর প্রোগ্রাম হইতো আজকে 10 জন লোক থাকতো, 20 জন, আজকে হলটা ভরা থাকতো অন্ততপক্ষে, সেই লোকগুলো আমরা পাইনি। আচ্ছা, এখন ঘটনা হইলো, বিগত প্রোগ্রামে আপনি দেখছেন আমি একটা প্রোগ্রাম মহাসচিব হওয়ার পর আমি করছি, আমি ঢাকার বাইরে থেকে আপনার ফোনেই আসছে আমি ধরে নিলাম, কিন্তু আমি গোপনে গোপনে তাদেরকে গাড়ি ভাড়াও দিছি যেন আসতে হবে, কিন্তু আপনি বলছেন, পাশাপাশি আমিও বলছি টাকার সমস্যা, আমি টাকা দিব, আসতে হবে। কারণ আমার একটা মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়েছে, এনে একটা এত বড় একটা প্রোগ্রাম হয়েছে, হল যদি শূন্য হয় আমার একটা প্রেস্টিজের ব্যাপার হয়ে যাবে। তখন আমি কি করছি, কিছু বন্ধু বান্ধবরে বলছি যদি ইনকেস হল খালি থাকে এটা ব্যাকআপ দিতে হবে, কারণ এখন তো একটা মহাসচিবের যেহেতু দায়িত্বপ্রাপ্ত হয়েছি, ওই প্রোগ্রামে আমার শ্রদ্ধেয় বড় ভাই ছিল।